আপনি বিশ্বাস করেন দুই হাজার পঁচিশ সালে এসে আপনি অডিয়েন্সকে কিছুই করা লাগবে না, জাস্ট হচ্ছে এখানে আপনি লোকেশনটা সেট করবেন। আমি আপনাদের দেখাই দিচ্ছি, এখানে লোকেশনটা দিয়ে দিবেন। আপনার যে লোকেশনে দেখাতে চাচ্ছেন সেখানে ধরেন যে আপনি ঢাকা দিয়ে দিলেন, হ্যাঁ ঢাকা আপনি দিয়ে দিলেন। তারপরে এখানে গিয়ে আপনি অ্যাডভা এখানে আপনি এজটা সিলেক্ট করে দিবেন, আঠারো থেকে ধরেন যে আপনি ফর্টি ফাইভ, আপনি শাড়ি বিক্রি করলেন, এতটুকুই দিয়ে দিলেন এবং অল জেন্ডার দিয়ে দিবেন। আর কিছুই করার দরকার নেই আপনার এখানে। এখানে কিছু না করে যদি আপনি আপনার ক্রিয়েটিভসটা নিয়ে গবেষণা করেন, ভিডিও কিভাবে করবেন, প্রোডাক্টকে কীভাবে প্রেজেন্ট করবেন, এগুলি নিয়ে গবেষণা করে যদি একটি ভালো ক্রিয়েটিভস তৈরি করে অ্যাড রান করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেলস জেনারেট হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। ফেসবুকে অ্যাডভার্টাইজিং করছেন অথবা ফেসবুকে ক্যাম্পেইন চালু করছেন, কিন্তু আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট অর্থাৎ আপনি কাঙ্ক্ষিত সেলস জেনারেট করতে পারছেন না, আপনার বাজেট খুবই সীমিত, যার কারণে প্রচুর পরিমাণে ডলার বার্ন করার মতো শেষ সুযোগ আপনার নেই। সেক্ষেত্রে আপনার করণীয় কী হবে? দুই হাজার পঁচিশ সালে এসে ফেসবুক মার্কেটিংয়ের জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা যারা বাংলাদেশ থেকে ছোট ছোট এফ কমার্স অথবা ই কমার্সের জন্য অ্যাড রান করি, আমাদের জন্য এটি আরও বেশি গুরুত্বপূর্ণ। সো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ফেসবুকে একটি সেলস ক্যাম্পেইন রেডি করার আগে অথবা একটা সেলস ক্যাম্পেইন জেনারেট করার আগে আমার কি কি বিষয় খুবই গুরুত্বের সহিত দেখা দরকার। তো চলুন শুরু করা যাক। আমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছি একটা ক্যাম্পেইন ক্রিয়েট করার জন্য আমরা অলরেডি এখানে যে ক্যাম্পেইনগুলো রয়েছে সেখান থেকে যে কোনো একটা আমরা অবজেক্ট সিলেক্ট করব। আমরা যেহেতু সেলস জেনারেট করতে চাচ্ছি, সুতরাং সেলসে আমরা সিলেক্ট করব, কন্টিনিউ দেব, ম্যানুয়াল সেলস ক্যাম্পেইনে আমরা যাব। যাওয়ার পরে আপনারা দেখবেন যে একটা ক্যাম্পেইনের অধীনে তিনটা আলাদা আলাদা সেগমেন্ট রয়েছে। এই যে তিনটা আলাদা আলাদা সেগমেন্ট রয়েছে, এই তিনটা সেগমেন্টের কি কাজ এটি আমাদের ভালোভাবে বোঝা উচিত। যদি এই জায়গাটায় আমরা বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আমাদের ফেসবুকে যতই আমরা অ্যাড রান করি না কেন আমাদের কাঙ্ক্ষিত সেলস জেনারেট করাটা দুঃসাধ্য হয়ে যাবে। তো ক্যাম্পেইনের বিষয়টা হচ্ছে আমরা আমাদের অবজেক্টের গোল অনুযায়ী আমরা ক্যাম্পেইনটা সিলেক্ট করব। সেলস ক্যাম্পেইন আমরা চালু করছি এবং এখানে আমরা কোনো ধরনের অ্যাডভান্টেজ ক্যাটাগরিতে আমরা অ্যাড দিব না, আমরা একটা প্রোডাক্টের উপরে অ্যাড দিব। সো এটা আমরা অফ করে দিব, দিয়ে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট, আমরা যেহেতু একটা ক্যাম্পেইন চালু করতেছি, এই ক্যাম্পেইনের অধীনে বেশ অনেকগুলো অ্যাডসেট নিতে পারি, অনেকগুলো অ্যাড নিতে পারি। তো এই অ্যাডসেট এবং অ্যাডের উপরে নির্ভর করে আমরা কি ক্যাম্পেইনে বাজেট করব নাকি প্রত্যেকটা আলাদা আলাদা অ্যাড সেটে আমরা বাজেট সেট করব সেটি আমরা নির্ধারণ করতে পারি। তো বাজেটের বিষয়টা আমাদের মূলত আজকে আলোচনার বিষয় নয়। আমাদের আলোচনার বিষয় হচ্ছে এই তিনটা সেগমেন্ট একটা সেলস ক্যাম্পেইনের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এবং এটাকে কিভাবে ইউটিলাইজ করা দরকার সেটি আমরা আজকে দেখব। সো এই অ্যাড সেটে আমরা কি কাজ করি দেখেন, অ্যাড সেটে হচ্ছে আমরা কনভার্সনটা কিসের মাধ্যমে করতে চাই, ওয়েবসাইটের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে, নাকি ওয়েবসাইট এবং অ্যাপস, অথবা সরাসরি মেসেঞ্জিং অ্যাপসের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ হতে পারে, মেসেঞ্জার হতে পারে, অথবা কলস, সরাসরি ফোন কলের মাধ্যমে আমরা সেলস জেনারেট করতে পারি। সেই আমাদের কনভার্সন লোকেশনটা আমরা এখান থেকে সেট করতে হবে এবং এখানে আমরা আমাদের পারফরমেন্স গোলটা ঠিক করতে পারি। এখানে আমরা ডেইলি বাজেট, আমাদের ক্যাম্পেইনটা কতদিনের জন্য চলবে, কবে থেকে শুরু হবে, লোকেশন, তারপর হচ্ছে আমরা আমাদের অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স অর্থাৎ টার্গেট অডিয়েন্স এখান থেকে আমরা সিলেক্ট করতে পারি। একটা জিনিস বলে রাখি, সেটি হচ্ছে আপনি যদি কোনো ধরনের অ্যাডভান্স টার্গেটিং না গিয়েও একেবারে ব্রড একটা শুধুমাত্র লোকেশন এবং হচ্ছে আপনার অডিয়েন্সের বয়স সিলেক্ট করেও কিন্তু আপনি খুবই ভালো সেলস জেনারেট করতে পারেন। সেক্ষেত্রে আপনার জন্য যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটি হচ্ছে সেলস অ্যাড। এই যে অ্যাড অপশনটাতে, অ্যাড অপশনটাতে গিয়ে আপনাকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে এবং একটা ক্যাম্পেইন রেডি করার আগ থেকেই আপনাকে আপনার অ্যাডে কি ধরনের আপনি ক্রিয়েটিভস ইউজ করবেন সেটা আগ থেকেই আপনাকে রেডি করে নিতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাড মিডিয়া, আপনাকে এখানে মিডিয়া সেট করতে হবে। এটা ইমেজ হতে পারে, ভিডিও হতে পারে। তবে দুই হাজার পঁচিশে ফেসবুকের যেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে এর মাধ্যমে ভিডিও অ্যাডগুলোই সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করে। এই জন্যে অ্যাডের মধ্যে ভিডিওটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিব। আমরা এখান থেকে একটা ক্রিয়েটিভ এখান থেকে দিব। তো আমরা যে কোনো সোর্স থেকে আমরা নিতে পারি, অথবা আমাদের যে আগের ক্যাটাগরিগুলো আছে সেখান থেকে আমরা নিতে পারি, দরকার নেই। আমরা নেক্সটে যাই। নেক্সটে গিয়ে এখানে দেখেন প্রাইমারি টেক্সট, আপনাকে এই প্রাইমারি টেক্সটটা খুবই ইম্পর্টেন্ট। এটাকে বলা হয় অ্যাড কপি, অর্থাৎ আপনার মিডিয়ার উপরে যে লেখাটা দেখা যাবে প্রোডাক্ট সম্পর্কে সেটা কিন্তু এখানে লিখতে হবে আপনাকে। আপনি চাইলে একের অধিক প্রাইমারি টেক্সট দিতে পারেন, যার মাধ্যমে আপনি এবি টেস্ট করতে পারেন যে কোন ক্যাপশনটা, কোন অ্যাড কপিটা আপনার সবচেয়ে বেশি পারফর্ম করে, কোনটা আপনার কাস্টমারের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা আপনি এখান থেকে এবি টেস্ট করতে পারেন। পাঁচটা অ্যাড কপি এখানে প্রাইমারি টেক্সট দিতে পারেন। এরপরে হেডলাইন, হেডলাইন দিতে পারেন কল টু অ্যাকশন, অর্থাৎ যেখানে লেখা থাকবে বাই নাও, অর্ডার নাও, অথবা লার্ন মোর, এভাবে, অথবা কল, হ্যাঁ, এইভাবে আপনি এই ক্রিয়েটিভটা আপনাকে সাজাতে হবে। এটা আপনাকে রেডি করার আগে আপনি কখনোই ক্যাম্পেইন চালু করতে যাবেন না। সবার আগে আপনি যেটা করবেন সেটা হলো আপনার অ্যাড কপিটা রেডি করবেন। অ্যাড কপিটার পরে কি হেডলাইন দিবেন এবং সেখানে কোন বাটনটা আপনি সেট করবেন এবং আপনি কোন লিঙ্কে ল্যান্ডিং পেজে আপনি অ্যাডটা কাস্টমারকে নিয়ে যেতে চাচ্ছেন সেই জায়গাটা আপনি ঠিক করবেন। দেন হচ্ছে আপনি একটা ক্যাম্পেইন চালু করবেন। আমরা যদি এখানে দেখার চেষ্টা করি আসলে ফেসবুকের অ্যাডগুলো কিভাবে আসে আমাদের সামনে, দেখেন এখানে এই কোম্পানিটা তারা একটা তাদের অলিভ অয়েলের অ্যাড রান করছে। এই যে পুরো লেখাটা, এই লেখাটাকে আমরা বলি অ্যাড কপি, অর্থাৎ প্রাইমারি টেক্সটের এখানে আপনি প্রাইমারি টেক্সটের এখানে এই লেখাটা আপনাকে দিতে হবে। এই যে প্রাইমারি টেক্সট, এই লেখাটা এখানে, এই লেখাটা আপনি প্রাইমারি টেক্সটের এখানে দিবেন। তারপরে আপনি দেখেন এখানে আমি কি বলেছি, আপনি কি এখানে ইমেজ অ্যাড করবেন না ভিডিও অ্যাড করবেন সেটা আপনাকে আগ থেকে রেডি করে নিতে হবে। এই যে এখানে একটা তারা প্রোডাক্টের ইমেজ দিয়েছে, সেখানে বেশ কিছু ক্যাপশন অ্যাড করছে ইমেজের মধ্যে। তারপরে তারা তাদের ল্যান্ডিং পেজের যে লিঙ্কটা ছিল সেটা দিয়ে দিচ্ছে। এখানে যে কালো বোল্ড আকারে যে লেখাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে এখানে হেডলাইন লেখাটা, আপনি যে হেডলাইন লেখাটা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে যে ডেসক্রিপশনটা দেখতেছেন, এই ডেসক্রিপশনটা হচ্ছে এই যে নিচের যে এই লেখাটা, এটা হচ্ছে ডেসক্রিপশন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কল টু অ্যাকশন, এই কল টু অ্যাকশনটা হচ্ছে অর্ডার নাও, এটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এখানে অর্ডার নাও এই অপশনটা তারা সিলেক্ট করেছে। এখন এখানে ক্লিক করার পরে কিন্তু তার ল্যান্ডিং পেজে আমাকে নিয়ে যাচ্ছে, অর্থাৎ যেখানে আপনার এই প্রোডাক্টটা আছে। এই সবগুলো যখন আপনার রেডি হবে তখনই আপনি একটা ক্যাম্পেইন রান করতে যাবেন। এখন কথা হচ্ছে আপনি কিভাবে বুঝবেন যে কোন ক্রিয়েটিভসটা আপনার সবচেয়ে বেশি কাজ করে। আমরা যে এখানে ক্রিয়েটিভসটা দিব, ক্রিয়েটিভ সেট আপ, এক্ষেত্রে আপনি আপনার যে কম্পিটিটর আছে সেটাকে আপনারা অ্যানালাইসিস করতে পারেন, সেটা দেখতে পারেন। এই কম্পিটিটিভ দেখার জন্য আমরা যে করতে পারি, ফেসবুক অ্যাডস লাইব্রেরিতে যেতে পারি। সো অ্যাডস লাইব্রেরিতে গিয়ে আমরা দেখব যে বিগত এক মাস ধরে কোন অ্যাডগুলো অ্যাক্টিভ আছে সেগুলি আমরা দেখার চেষ্টা করব। সরি, আমরা এখান থেকে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করব, অ্যাড ক্যাটাগরি থেকে অল অ্যাডস দিব। তারপরে ধরেন যে আমরা শাড়ি নিয়ে কাজ করব। সো শাড়ি নিয়ে আমরা বিগত এক মাস ধরে অ্যাক্টিভ আছে এরকম আমরা অ্যাড খুঁজে বের করব। এখানে আমরা ফিল্টারে যাব, ফিল্টারে গিয়ে এখানে কাস্টমসে দিব, আমরা জানুয়ারি না দিয়ে আমরা ডিসেম্বরের এক তারিখ দিলাম এখানে, and active ads filter. Okay, so ডিসেম্বরের এক তারিখ থেকে এখন পর্যন্ত অ্যাক্টিভ এরকম অ্যাড দেখেন, এই যে অ্যাডটা তারা তাৎপল্লী তারা একটা অ্যাড রান করছে, যেটা তারা রান করছে ডিসেম্বরের এক তারিখে, এখনও এটা অ্যাডটা রানিং আছে। এবং তারা ওই যে আমি যেটা বললাম যে এটা হচ্ছে তাদের অ্যাড কপি, অর্থাৎ এই যে এখানে আমরা যেটা দেখছি প্রাইমারি টেক্সটে তারা এই লেখাটা লিখেছে এবং খুবই ছোট করে লিখেছে। এই প্রাইমারি টেক্সট আপনি যত কম লেখা দিবেন ততই ভালো। তারপরে তারা এখানে অনেকগুলো ক্যাজুয়াল ইমেজ অ্যাড করছে। দেন হচ্ছে তারা হেডলাইনে কিছুই লেখেনি, শুধুমাত্র ডেসক্রিপশনে তাৎপর্য এতটুকু লেখা ছিল এবং তারা কল টু কল টু অ্যাকশন বাটন যেটা, অর্থাৎ কল টু অ্যাকশন বাটনে তারা দিয়েছে সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ, তারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে সেলস জেনারেট করবে। এরপরে আমরা আরেকটা যদি দেখি, সেখানে দেখেন যে এখানে বিশাল একটা অ্যাড কপি তারা অ্যাড করছে এবং বেশ কিছু ট্যাগ অ্যাড করছে। যদিও অ্যাডভার্টাইজিংয়ের ক্ষেত্রে যে আপনি প্রাইমারি টেক্সটটা অ্যাড করবেন সেখানে এই ধরনের ট্যাগ ইউজ না করাই ভালো, এবং এই যে এতগুলো ইমোজি ইউজ করছে এটাও না করা থেকে বিরত থাকবেন। তারাও এখানে বেশ কিছু ক্যাজুয়াল ইমেজ তারা অ্যাড করছে। এখানে আমরা যেটা দেখি সরাসরি সেলস অ্যাড তারা রান করছে, সেখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটা অ্যাড কপি, তারপরে তারা ক্রিয়েটিভ দিচ্ছে ভিডিও, এবং ভিডিওটা মাত্র তেরো সেকেন্ডের এটা একটা ভিডিও, এবং তারা সেখানে দেখেন হেডলাইনে কিন্তু তারা লিখে দিয়েছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা সেরা অফার, এবং ডেসক্রিপশনে তারা আরও বেশ কিছু লেখা লিখেছে। কল টু অ্যাকশনে তারা দিয়েছে অর্ডার অর্ডার নাও, এবং এটাতে ক্লিক করলে তাদের ওয়েবসাইটে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং তারা এখান থেকে খুবই অল্প সময়ে তাদের ল্যান্ডিং পেজটাও কিন্তু লোড হয়ে যাচ্ছে। এরপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, তারা এইভাবে আপনি আপনার যে আপনার যারা কম্পিটিটর রয়েছে মার্কেটে তাদের অ্যাডসগুলো অ্যানালাইসিস করে এখান থেকে যে অ্যাড কপিগুলো আছে আপনার প্রোডাক্টের জন্য কোন অ্যাড কপিটা, কোন ধরনের অ্যাড কপিটা আপনার জন্য বেশি কাজে লাগবে সেটা এখান থেকে আপনি এক্সপিরিয়েন্স নিতে পারেন। এবং কোন ধরনের ভিডিও তারা করছে, কি ধরনের ভিডিও করছে, ভিডিওর মধ্যে কি কি ইনফরমেশন দিচ্ছে, প্রোডাক্টগুলো ভিডিওতে কিভাবে শো করছে সেটা আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন কিভাবে তারা ভিডিওতে তাদের প্রোডাক্ট প্রেজেন্টেশনটা কেমন। হ্যাঁ, এই বিষয়গুলা আপনি যখন এখান থেকে দেখবেন, দেখার পরে আপনার একটা এক্সপিরিয়েন্স তৈরি হবে। এই এক্সপিরিয়েন্সের উপরে ভিত্তি করে আপনি আপনার অ্যাড সেকশনটাকে, অর্থাৎ এই ক্রিয়েটিভ সেকশনটাকে আগে থেকে রেডি করে রাখবেন। দেন হচ্ছে আপনি আপনার ক্যাম্পেইনটা চালু করবেন এবং অ্যাডটা চালু করবেন। তাহলে অযথা আপনার ফেসবুক অ্যাডসে যে টাকা খরচ সেটা আর হবে না। সো আপনি এর থেকে পরিত্রাণ পাবেন। সুতরাং যারা ফেসবুক অ্যাডস রান করার আগে এই কাজগুলো করেন না, যে কোনো একটা এজেন্সি বা যে কোনো একজনকে ফোন দিয়ে বলেন যে আমি তো অ্যাড রান করছি, বুস্টিং করছি, কিন্তু আমার কোনো সেলস জেনারেট হচ্ছে না, কারণ হচ্ছে আপনি আসলে এই সেকশনটাকে খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। এই সেকশনটাকে গুরুত্ব দিয়ে আপনি যদি অ্যাড সেট, আমরা ডিটেল টার্গেটিংয়ে যাচ্ছি, আপনার টার্গেটিং অডিয়েন্স নিয়ে অনেক গবেষণা করি, আপনি বিশ্বাস করেন দুই হাজার পঁচিশ সালে এসে আপনি অডিয়েন্সকে কিছুই করা লাগবে না, জাস্ট হচ্ছে এখানে আপনি লোকেশনটা সেট করবেন। আমি আপনাদের দেখাই দিচ্ছি, এখানে লোকেশনটা দিয়ে দিবেন, আপনার যে লোকেশনে দেখাতে চাচ্ছেন সেখানে ধরেন যে আপনি ঢাকা দিয়ে দিলেন, হ্যাঁ ঢাকা আপনি দিয়ে দিলেন।
তারপরে এখানে গিয়ে আপনি অ্যাডভা এখানে আপনি এজটা সিলেক্ট করে দিবেন, আঠারো থেকে ধরেন যে আপনি ফর্টি ফাইভ, আপনি শাড়ি বিক্রি করলেন, এতটুকুই দিয়ে দিলেন এবং অল জেন্ডার দিয়ে দিবেন। আর কিছুই করার দরকার নেই আপনার এখানে। এখানে কিছু না করে যদি আপনি আপনার ক্রিয়েটিভসটা নিয়ে গবেষণা করেন, ভিডিও কিভাবে করবেন, প্রোডাক্টকে কীভাবে প্রেজেন্ট করবেন, এগুলি নিয়ে গবেষণা করে যদি একটি ভালো ক্রিয়েটিভস তৈরি করে অ্যাড রান করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেলস জেনারেট হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। সো যারা এই সমস্যায় ভুগতেছেন তাদের জন্য এই ভিডিওটা আশা করি কিছুটা হলেও উপকার আসবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।